Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি হাঁসের ডিমের দোপেঁয়াজা। এর জন্য আমার লাগছে হাঁসের ডিম। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, এখানে আমি সর্ষের তেল নিয়েছি, এখানে আমি একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি গোটা, এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, এখানে দুটো এলাচ আর দারচিনি থেতো করে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি একটা, শুকনো লঙ্কা একটা নিয়ে নিয়েছি, এখানে মোটা করে কেটে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে আমি রসুন নিয়ে নিয়েছি। আমি কিন্তু লবণটা অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি কিন্তু ডিমটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে একটু ফুটো করে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ডিমগুলো এতে দিয়ে দেব, দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি আর একটু ভেজে নেব। ডিম সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু লবণ অথবা একটু ভিনিগার দিয়ে নেবেন, তাহলে খুব সহজে এটাকে ছাড়িয়ে নেওয়া যাবে। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, আমি টমেটো দিয়ে দিচ্ছি, আমি গোটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেল, আমি এবারে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি উঠিয়ে নেব। এই যে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে এলাম। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু গরম করে নিচ্ছি। আমার তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনিটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি, আমি কিন্তু লবঙ্গ দিচ্ছি না, এতে হালকা করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হাত দিয়েই দেব। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ব্যাস, এবারে আমি আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি খুব ভালো করে। এবারে আমি আঁচটা কমিয়ে দিয়ে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি 5 মিনিট পরে একটু নেড়ে দিচ্ছি। আমি আরও একটু কষিয়ে নিচ্ছি। আমি আর একটু নেড়ে দিচ্ছি। আমার মশলা কিন্তু কষানো হয়ে গেল। এবারে আমি আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু একদম কষানো কমপ্লিট। এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি কেটে রাখা মোটা মোটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা গোটা পেঁয়াজও দিতে পারেন। এইভাবে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আমি একটু নেড়ে নিচ্ছি খুব ভালো করে। এবারে আমি পরিমাণ মতো একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না। আমি আর একটু ঝোল দিচ্ছি। এবারে আমি কম আঁচে 10 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কোনো ঢাকা দিচ্ছি না। এই যে তৈরি আমার হাঁসের ডিমের দোপেঁয়াজা। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
আমি গ্যাস বন্ধ করে দিলাম। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার হাঁসের ডিমের দোপেঁয়াজা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।